Hey guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। গাইস, আজকে আমি অন্যান্য দিনের মতো কী কী রান্না করলাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করেছি। তো গাইস, আপনারা কারা কারা ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বিট ভেজেছি আর উচ্ছে আলু মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। তো গাইস, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।